তারেক জিয়ার ভুল এবং ভীরুতা শেখ হাসিনার এই শাসনকে দীর্ঘায়িত করেছে এবং 15 বছর 17 বছর পর্যন্ত নিয়ে যেতে সক্ষম হয়েছে এবং বিএনপির ওপরে অবর্ণনীয় নির্যাতন, দুঃখ, দুর্দশা নেমে এসেছে। অনেকে গুম হয়েছে, ক্রসফায়ারে চলে গেছে, যাই হোক, এবং নির্যাতনের শিকার হয়েছে। তাহলে তারেক জিয়ার কি ভুল ছিল এবার একটু বলি। যখন 1/11 আসে দেশে, তারেক জিয়া সেনাবাহিনী কর্তৃক নির্যাতনের শিকার হয়, ভেরি গুড। তারপরে সে চিকিৎসার জন্য বিদেশ চলে যায়। এক চ্যাপ্টার ক্লোজ। সেকেন্ড চ্যাপ্টার, যে নির্বাচন হলো সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, বিএনপি বিরোধী দলে গেল। সেই সময়ে যদি তারেক জিয়া দেশে ফিরে চলে আসতো, এসে রাজপথে থাকতো ডাইরেক্ট, তাহলে 2014 সালের নির্বাচন করাই সম্ভব ছিল না শেখ হাসিনার। ওই সময়তে বিএনপির ছাত্রদল, যুবদল, বিশেষ করে এই সংগঠনগুলোর মোরাল ছিল হাই। 2014 সালে শেখ হাসিনা তার সমস্ত প্রশাসন ব্যবহার করেও নির্বাচন করতে পারে নাই। 151টি আসন সে ঘোষণা দিয়ে নিয়ে যেতে হয়েছিল, 154টি আসন নির্বাচনই করতে পারে নাই। তখন বেগম জিয়া মোটামুটি অসুস্থ অবস্থায় ছিল, কিন্তু রাজপথে এসে যদি তারেক জিয়া সামনে দাঁড়াইতো, 2014-তেই শেখ হাসিনার পতন হয়ে যেত। কেন হয়তো আমি বলতেছি শুনেন। 2008-এ শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে, বিডিআর বিদ্রোহ হওয়ার পরে শেখ হাসিনার রাষ্ট্রীয় ক্ষমতা কচুর পাতায় পানি। বিডিআর বিদ্রোহের পরে যখন সেনাবাহিনী ডাক দিয়েছিল তাদের দরবারে শেখ হাসিনাকে, শেখ হাসিনার অনেক ঘনিষ্ঠজন এবং লীগের শীর্ষ নেতারা ক্যান্টনমেন্টে যাইতে নিষেধ করছিল শেখ হাসিনারে, যে না ওখানে যায়েন না। এবং সে ভীরু হৃদয়ে কম্পিত কণ্ঠে সে ওখানে গেছিল না, যে উপায় ছিল না। যাওয়ার পরে সেনাবাহিনীদের এমনভাবে অপদস্থতার মুখে পড়ছিল যে কোনো রকমে তার ক্ষমতাটা ওই দিন টিকে যায় এবং ইজ্জত নিয়ে ওখান থেকে ফিরে আসে। ওই সময়ে তার ক্ষমতা ছিল টলমল। আচ্ছা, তাহলে এখন তারেক জিয়া দেশে আসলে 2008 সালের নির্বাচনের পরপর যদি তারেক জিয়া দেশে ঢুকে পড়তো, তাহলে কি শেখ হাসিনা 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক জিয়াকে গ্রেপ্তার করত? তারেক জিয়া কি গ্রেপ্তার করার সাহস পাইত? অসম্ভব।
রাষ্ট্রবিজ্ঞান এবং রাজনীতি, পলিটিক্স এবং ইতিহাস এটা বলে না, নো নেভার না। কেন? তারেক জিয়া হলো সেনা প্রধান, জিয়াউর রহমানের সন্তান, সেক্টর কমান্ডার জিয়াউর রহমানের সন্তান, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান এবং প্রধানমন্ত্রী বেগম জিয়ার সন্তান। কোনো অবস্থাতেই শেখ হাসিনার এত দুঃসাহস হইত না যে ওই মুহূর্তে তারেক জিয়াকে গ্রেপ্তার করে, আর গ্রেপ্তার করলেই পতন অনিবার্য ছিল। কারণ ফিল্ডে আমরা ছিলাম, ফিল্ডের পরিস্থিতি এবং রাজনৈতিক বিচার বিশ্লেষণ, বাংলাদেশের রাজনীতি আমাদের সারা জীবন যা উপার্জন করেছি বা করতেই পারি নাই, কিন্তু জীবনটা পার করেছি রাজনৈতিক মাঠে। আমি 1987 সালে গুলিবিদ্ধ হয়েছিলাম এরশাদের আমলে, ফুলছড়ি ঘাটে তিনজন মারা গেছে, এখনো জীবিত সাক্ষী আছে অনেকজন। রেজাউল হক তানসেন ছিল সামনে, এই যে এখন আওয়ামী লীগের এমপি ছিল পলাতক, উনি ছিল আমাদের মাঝে সামনে। যখন আমি গুলিবিদ্ধ হই তখন গুলিবিদ্ধ হয়েও যমুনাতে পড়েও ফুলছড়ি ঘাটে 28-30 কিলোমিটার দূরে যেয়া চরে উঠছি, তাও গ্রেপ্তার হয়েছিলাম। আমরা রেকর্ড ডকুমেন্টস। যে কথা বলতে চাই, কেন বললাম, সেই সময়ে আমরা বেগম জিয়ার সাথে আন্দোলন করেছি। যদিও আমি বিএনপি করি নাই, কি করতাম, জাসদ ইনু ছাত্রলীগ করতাম তখন, এবং একটা ডিগ্রি কলেজের সভাপতি আমি, আমার নেতৃত্বে অনেক ছাত্রপাত্র ছিল তখন। তো যাই হোক, একদিন আমরা এই ইয়ে থেকে, ওই জিপিও থেকে রামপুরা টেলিভিশন সেন্টার ঘেরাও করার জন্য 1989 সালে আমরা রওনা হই। বেগম জিয়ার নেতৃত্বে বিএনপি আর হাসানুল হক ইনুর নেতৃত্বে আমরা জাসদ ছাত্রলীগ একেবারে আগে পিছিয়ে ছিলাম। একটা সময় যখন আমরা মৌচাক আসার পরেই বেগম জিয়ার নেতৃত্বে মিছিলটাকে যাইতে দিলেও, বিশাল মিছিল, ইনু ভাইয়ের এখান দিয়ে ঢুকিয়া মারধর করে আমাদের ছত্রভঙ্গ করে দেওয়ায় আমরা যে মিশে যাই বেগম জিয়ার পিছনে যে বিএনপির মিছিল, এটার সাথে মিশে যাই। কিন্তু বেগম জিয়ার ক্যারি সময় উনি সামনে থাকা মানেই একটা ঢাল। আমি দেখেছি এরশাদের আমলে বিডিআর বলেন, পুলিশ বলেন, এরশাদের হুকুমে হামলা করতে আসলেও যেখানে বেগম জিয়া আসে সেই জায়গাটায় কেমন জানি তারা মাথাটা তাদের নত হয়ে যেত এবং বেগম জিয়াকে এড়াইয়া পাশ কাটাইয়া পিছন থেকে হামলা টামলা করত আমাদের উপরে। এই কারণে বেগম জিয়া রাজপথে থাকলে তখন এই আন্দোলনকারীদের মনোবল, মোরাল একেবারে হাই।
আর বেগম জিয়ার বক্তব্য ছিল, কথাবার্তা ছিল, উনিও মানুষ, উনি যে ভয় পায় না তা না, কিন্তু ওনার বক্তব্যে মনে হইতো উনি পৃথিবীর কোনো জেল, জুলুম, কামান, বন্দুক, ট্রাঙ্ক কিছু ভয় পায় না। ওর বক্তব্যটা ছিল এইরকম। এই কারণে তখন এই যুব সমাজ মোরাল অত্যন্ত হাই এবং বেগম জিয়ার একটা ইমেজ তৈরি হয়েছিল যে ওই সময়তে এরশাদ বিরোধী আন্দোলনে কারোর কাছে নতি স্বীকার করে নাই, গুলি করবি কল, ধরে নিয়ে যাবি যা, তবে তারকে একটা মানব ঢাল হিসেবে হাজার হাজার লাখ লাখ ছেলে পেলে সারা দেশে, এমনকি কোটি ছেলে পেলে রাস্তায় নামছে। বেগম জিয়া কি ঢাল হিসেবে তার কথাই। এবং এটাও সত্য, সে সময় বেগম জিয়াকে ওই মিছিল থেকে যদি কিছু করতে হইতো তাহলে সেখানে ফানাফিলা বা তুফান হয়ে যেত, এটাও প্রশাসন বুঝত। এই সুবিধাটুকু পুরাটাই এই বিরোধী দল আমরা তখন ওই যে একসাথে যৌথ আন্দোলনের সব বিরোধী, আমরা বেশিরভাগ মিছিলই যে ওই বেগম জিয়ার পিছনে সাথে ঠেকাই দিতাম, একটাই মিছিল হয়ে যেত। তখন তো ব্যানার ট্যানার ছিল না ওই সময় উত্তর আন্দোলন। তাহলে কি হলো, সেই আন্দোলনে আওয়ামী লীগ আগে সরকার গঠন করে বসে রয়েছে 91 সালে, 90 নির্বাচনের পরে তারা তো ক্ষমতায় যাবে। বিএনপি একটা গৃহবধূ বেগম জিয়ার দল, জিয়াউর রহমান মারা গেছে কিছুদিন, হ্যাঁ, কিন্তু বেগম জিয়ার যে ক্রেজ, আওয়ামী লীগের ধস নামে রাষ্ট্র ক্ষমতায় চলে গেল বিএনপিকে নিয়ে। তাহলে তারেক জিয়াকে বুঝতে হইব বা বুঝার ছিল যে তারেক জিয়াকে এবং বাংলাদেশের রাজনীতিটা কি। তারেক জিয়ার দলের যত প্রবীণ নেতা আছে, যত ধরনের অভিজ্ঞ এবং ঝানু হোক, মির্জা ফখরুল থেকে শুরু করে যত শীর্ষ নেতা আছে, তাদের যত ধরনের পরামর্শ, যত ধরনের জ্ঞান একেবারে জিরো। তারেক জিয়া, এটা বাংলাদেশের রাজনীতির কথা বলতেছি আমি, তারেক জিয়া জেনারেল জিয়ার ছেলে, বেগম জিয়ার ছেলে, সেনাপ্রধানের ছেলে, সেক্টর কমান্ডার ছেলে, সে বুলেট। আপনি তারেক জিয়া, আপনার এখন যারা শীর্ষ নেতা আছে, আপনি দেন তো সবটির বাদ দিয়ে দেন, বহিষ্কার করে দেন, আপনি এসে হাল ধরেন, কি হয় দেখেন তো। আপনার এই শীর্ষ নেতাদের সাথে 10 জন বিএনপির নেতা কর্মী যাবে না সারা বাংলাদেশের। আপনি তারেক জিয়া রাজপথে দাঁড়িয়ে 100টার মধ্যে 100টা ভুল সিদ্ধান্ত দিবেন। সেই ভুল সিদ্ধান্ত তামিল করার জন্যে এখনো এই দেশের লক্ষ লক্ষ তরুণ যুবক নিজের জীবন দেওয়ার জন্য, সেটা ফলো করার জন্য। কাজে বাংলাদেশে ওই সব বুদ্ধিভিত্তিক রাজনীতি, অভিজ্ঞতার রাজনীতি, এগুলো হলো ভুয়া। যেমন ধরেন শেখ হাসিনা যা করছে একক সিদ্ধান্ত, কে? সে শেখ মুজিবের মেয়ে সে, কিন্তু সেই সময়তে আপনি যে ভুলটা করছেন, শেখ হাসিনার কলিজা ছিল না 21শে আগস্ট গ্রেনেড হামলায় আপনাকে গ্রেপ্তার করা। 2014-তেই তার পতন হয়ে যেত, অথবা সারা দেশে বিএনপির নেতা কর্মীদের মনোবল এরকম ডাউন হইতো না আপনাকে ফিল্ডে পাইলে। বেগম জিয়া অসুস্থ, নিরহ পেয়ে গেল, তখন 2014-তে কোনো রকমে ক্ষমতাটা টিকানোর পরে একটা লম্বা সুযোগ পেয়ে গেল শেখ হাসিনা। এই বিএনপির ওপরে কঠিন নির্যাতন চালিয়ে গুম করে আতঙ্ক সৃষ্টি করে এই বিএনপির মনোবল শক্তিটা ভেঙে দিয়েছে, ভেঙে দিল। কাজেই ভবিষ্যতের জন্য বলবো, আপনি যদি আপনার নিজের সম্পর্কে ধারণা না থাকে যে আপনি কে, আপনার ক্ষমতা কতটুকু, তাহলে গেইনার হবেন না। আপনাকে যে ওখানে রাখছে বিএনপির শীর্ষ নেতৃত্ব, আপনি যদি কামিয়াব হইতে চান, সবাই তো আর জিয়াউর রহমানের ছেলে না, মির্জা ফখরুলের ডাকে আপনি ছাড়া এটি সব মাইনাস জিরো, আপনার মুখের দিকে সব চেয়ে থাকবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে নিজেকে, একলা হুটহাট। ওই এক ভুল করেছেন, আর দ্বিতীয় ভুল আবার করেছেন, এটা আমাদের অবজারভেশন, 1/11-এর এই যে 5ই আগস্টের পরে 6ই আগস্ট আপনার বাংলাদেশে আসা উচিত ছিল। 6 আগস্ট এই বাংলাদেশের আইন আদালত, সেনাবাহিনী, পুলিশ বাহিনী থেকে যারা ছিল সব আপনার আন্ডারে চলে আসতো মাথা নত করে। যে এখন বাংলার আকাশ বাতাস পর্যন্ত 6 আগস্ট দখল হয়ে গেছিল, বিএনপি ছেলেপেলে দখল করে নিয়েছিল সব। ওই সময় কার এত বড় দুঃসাহস যে আপনার দেশে পুলিশই নাই, আর আপনাকে গ্রেনেড হামলার মতো একটা ওই ভুয়া মামলায় আপনাকে গ্রেপ্তার করবে? এই সাহসটা কার? সেনাবাহিনী তখন কাঁপতেছিল থরথর থরথর করে। এটা জেনুইন কথা বলছি, সেনাবাহিনী কাঁপতেছে, পুলিশ বাহিনী নীল, এই দেশের সারা বাংলা দখল হয়ে করে ফেলছে বিএনপি। আপনি সেই এয়ারপোর্টে 6 আগস্ট নামবেন, আপনি যা বলতেন বাংলাদেশের তাই হতো। আবারও সেই ভুল, আপনার অ্যাবসেন্ট। এইসব বৃদ্ধ বার্ধ আপনার এই নেতারা কি পরামর্শ আপনাকে দিচ্ছেন, আর তারা কি পরামর্শ দিচ্ছে এটা বড় কথা না তো।
সেনাপ্রধান জিয়ার ছেলে কোথায়? সারা বাংলার বিএনপি এবং আমরাও বামপন্থী সহ বিশাল গোষ্ঠী, অনেক ইসলামপন্থী দলও তখন চেয়েছিল যে লন্ডন দুর্মুর করে ঢুকেই খালি এসে সামনে দাঁড়াইব, সব শেষ। ক্ষমতা তো আপনার হাতে চলে গেছে। এখন আপনি যাকে বলতেন যে এ তত্ত্বাবধায়ক সরকার দিলাম, তাই হইতো। আপনার মামলা, বেগম জিয়ার মামলা প্রথম দিন প্রত্যাহার করেছে, আর আপনি এসে বলতেন পরের দিন যে সব মামলা প্রত্যাহার করা আমার। বলতো আব্বা তারেক জিয়া প্রধানমন্ত্রী আমি করতেছি। বিএনপির এখন ফিল্ডে আওয়ামী লীগবিহীন বিএনপি একটা অপ্রতিরোধ্য শক্তি। যতই বলেন যে জামাত টামাত এই সেই চান্দাবাজ বলতেছে, হ্যাঁ চান্দাবাজ বলুক, চান্দাবাজ বলুক, ক্ষমতাবাজ বলুক, কিন্তু বাস্তবতা তো এইটা কি দেশটাতে এত নৈরাজ্য, আপনি থাকলে এতদিন 5ই আগস্টের পর আইলে যে একটা বছর, এখন আস্তে আস্তে দেখেন আবার সেই 1/11-এর পরে আপনার অ্যাবসেন্ট, 2009-এর পরে এই যে আপনার অ্যাবসেন্ট, এখন একটা ল্যাংটা ছেলে পেলে আপনাকে বলতেছে, কি বলতেছে যে তারেক জিয়া অনলাইনে কথা বলে কেন, ক্ষমতা থাকলে আসতে ক। কারা বলতেছে? ল্যাংটা ছেলে পেলে, যারা সারা বাংলাদেশে ডাক দিলে 1000 ছেলে এখন তার পিছনে নাই, তারা বলতেছে। আর আপনি যদি বাংলাদেশে থেকে এই সিচুয়েশনে যদি বলতেন কি কি যে এই আমি 4 ঘন্টার মধ্যে এই ইউনূসের সরকারকে আকাশে বিলীন করে দিতে চাই, দিত আপনার, সব দিত। কিন্তু আপনি সবাইরে বহিষ্কার করে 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 যাদের নামে একটু অভিযোগ বা বিভিন্নভাবে যাদের নামে অপপ্রচার হচ্ছে, আপনি ওখান থেকে তো দেখতেছেন না, যা কিছু করছে বিএনপি করছে, যেই একটু নড়াচড়া করতেছে সেই বহিষ্কার। এই আবারও বিএনপির নেতা কর্মীরা সব ইনঅ্যাক্টিভ হইতেছে, ভয়ে আছে, আতঙ্কে আছে। এখন বিএনপির নেতাকর্মীরা কি ভাবে জানেন? যে কে কোন হাম দিয়ে একটা ভিডিও করে ছেড়ে দিব যে আমি চান্দাবাজ, আমাকে বহিষ্কার করে দিবে। এ আপনি ফিল্ড হারাইলেন। যেসব যারা আপনাদেরকে চান্দাবাজ বলতেছে, বিএনপিকে চান্দাবাজ বলতেছে, ওনারা কি ফেরেশতা? ওনারাই তো এখন দিনে রাতে চান্দাবাজি করতেছে। কিন্তু মাঝখান থেকে আপনার আবারও সেই দেখেন বিএনপি, আপনি ফিল্ড হারাইছেন, বিএনপির সব নেতাকর্মী এখন সমঝে গেছে।
থাইমে গেছে। কিন্তু যে উদ্যম নিয়ে 5ই আগস্টের পরে সারা বাংলাই তো আপনার ছিল, কে কথা বলার সাহস রাখে তারেক জিয়ার বিরুদ্ধে? আপনি যেই একটা লম্বা সময় থাকলেন, এখন দেশটায়, কেন বলতেছি কথাটা, আমি বিএনপি করি নাই, কিন্তু এখন দেশটা চরম বিপদে পড়ে গেছে। কিন্তু আপনি এই কথাটা মনে রাখবেন যে বাংলাদেশে রাজনীতিতে যে যতই বলুক না, শেখ হাসিনা, খালেদা জিয়া, জিয়ার ছেলে তারেক জিয়া, এদের আঙ্গুলের ইশারায় সারা বাংলার কোটি কোটি মানুষ উঠে আর বসে, উঠে আর বসে। ওই মির্জা ফখরুল, মির্জা আব্বাস আর এই নেতাদের কথাই না, আর আওয়ামী লীগেরও একই অবস্থা, নেতাদের কথাই না। কিন্তু আপনার একটা প্লাস পয়েন্ট আছে, আপনি এদেশের সন্তান। তারেক জিয়া যেভাবে আপনাকে, যেভাবে আপনার বাবা মা গড়ে তুলছে, এদেশের মাটির সাথে আপনার সম্পর্ক হয়ে গেছে, বন্ধুত্ব হয়ে গেছে। কিন্তু জয়, ওই যে কুত্তা পাগলা, তাকে এই শেখ হাসিনার পরে তার কোনো প্রকার গ্রহণযোগ্যতা নাই। এই দিক দিয়ে আপনি কত আগেই আসছেন। আমার রাজনীতির বয়স প্রায় 40 বছর। আপনি করলেন নাকি দুইটা ভুলে সর্বনাশ করে ফেলছেন, দুইটা ভুলে। আচ্ছা বলেন তো, 5ই আগস্টের পরে এই দেশে তারেক জিয়ার অনুমতি ছাড়া কেউ কিছু করতে পারত? আমরা দেখেছি সারা বাংলা তারেক জিয়ার সৈনিকদের দখলে। তখন এই জামাত জুমাত এরা যারা আছে খালি কাঁপতে থাকে, এই কাঁপতেছে, এমনি এমনি কাঁপে, বিশ্বাস করেন কাঁপে। সবখানে দেখি বিএনপির ছেলে পেলে সামনে টান, কি চান্দাবাজ চুন্দাবাজ, যে জায়গাতে যেখানে আওয়ামী লীগ ছিল সেখানে তারা হাজির হয়ে গেছে, দখল নিয়ে নিছে। তারপরে শুরু হলো ষড়যন্ত্র, এই চান্দাবাজ কইয়া প্রচার, আর আপনাকে মহানুভব ওখানে বানাইয়া আপনাকে দিয়ে অ্যাকশন নিয়ে এদেরকে সরাইয়া নিল। এখন ইজ্জত যাওয়ার পালা। এগুলো বলতাম না, কারণ আমি বিএনপি করি না। এখন দেশের অনেক ক্ষতি হয়েছে আপনি ফিরে না আসাই। এতদিন দেশে গণতন্ত্র চলে আসতো। বাংলাদেশে 5ই আগস্টের পরে তারেক জিয়া যদি চাইতো যে দিনকে রাত করবে এবং রাতকে দিন করবে, এটা তারেক জিয়ার কোটি কোটি সৈনিক খালি না। আমরা বামপন্থীরা চেয়ে আসছিলাম আপনার দিকে, ইসলামপন্থী অনেক দল চেয়ে ছিল আপনার দিকে, কিন্তু তাকে দীর্ঘ একটা সময় ষড়যন্ত্র করার জন্য দিয়েছেন। আর চান্দাবাজ বইলা একটা অপপ্রচারের মাধ্যমেও বিএনপির যুবদল, ছাত্রদলের অনেককেই সাথে সাথে বহিষ্কার করে দিয়েছেন। এখন এই সুযোগে একটা গোষ্ঠী যে ষড়যন্ত্র করতেছে নির্বাচন বানচালের, আর আপনি তারেক জিয়া কোটি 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 না, বাংলাদেশের আর দ্বিতীয় কোন ব্যক্তি আছে আমাকে দেখান তো। শেখ হাসিনার তো একটা রেজিম চেঞ্জ, তারা তো পলাতক। এখন বাংলাদেশে যারা কথা বলতেছে, একটা ফিগার আছে, তার বাবা সেক্টর কমান্ডার, তার বাবা সেনাপ্রধান, তার বাবা রাষ্ট্রপ্রধান ছিল, প্রেসিডেন্ট ছিল, তার মা দুই তিনবার প্রধানমন্ত্রী ছিল, সেই তারেক জিয়া। এবং এখন বাংলাদেশের সর্ববৃহৎ দল না খালি 70% লোক আপনার দিকে চাইয়া, বিএনপি ছাড়াও সব 70% লোক আমরা আপনার দিকে চাইয়া এখন দেশে একটা গণতন্ত্র আগে আসুক। আপনার এই ভুল ডিসিশনের কারণে আপনার সবাই ডাকতো আব্বা। আপনার মামলা, বেগম জিয়ার মামলা যখন উঠাইছে পরের দিন উঠাইতো, আর কি কইতো, আব্বা আর কি করুন। এতদিন দেশে গণতন্ত্র থাকতো, কিন্তু এখন দেখেন দেশটাই কেউ বলতেছে আফগানি শাসন, কেউ খেলাফতি শাসন, কেউ সৎলোকের শাসন। সৎলোকের শাসন যারা কায়েম করতে চায়, নির্বাচন এখন বানচাল করতে চায়, যারা আপনাকে এই কথা বলতে পারতেছে এখন যে লন্ডন পলাতক, অনলাইনে থাকতে হবে, এদের পিতৃপরিচয় কি, এদের মাতৃপরিচয় কি, এদের রাজনৈতিক পরিচয় কি? রাজনৈতিক পরিচয় হলে এদেশের মানুষ এদেরকে বলে যুদ্ধাপরাধী। এদের ফিগার কি, এদের শক্তি কি? তারেক জিয়ার পিতা মাতার পরিচয় তো আছেই, কোটি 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 সোলজার, বাংলার আকাশ বাতাস সব দখলে তাদের। আইন আদালত কোর্ট কাছারি আপনার আঙ্গুলে চলতো। দেখেন এখন আপনার নেতাকর্মীদেরকে সাইড করে দিয়া দেশটা নিয়ে কি চক্রান্ত চলতেছে। যারা এখন আপনার বিরুদ্ধে কথা বলতেছে, দাঁড়ায় বলতেছে নির্বাচন হবে না, দাঁড়ায় বলতেছে বিএনপি চাঁদাবাজ দল, এদের পরিচয় কি, হ্যাডাম কি, ক্ষমতা কি? ক্ষমতা একটাই, বহিষ্কারের কষাঘাতে বিএনপিকে আপনি থামাইছেন, উদারতা দেখাইছেন, আর এই সুযোগে দেশবিরোধীরা, যুদ্ধাপরাধীরা আপনাকে এমনভাবে প্রচার করতেছে যেটা মাইনে নেওয়ার মতো না। কাজে আপনার মনে রাখতে হবে যে আপনি আপনার সিদ্ধান্তে চলবেন, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারো পরামর্শে না। 100 সিদ্ধান্ত নেবেন, 50% ভুল হয়ে যাবে, 99% ভুল হবে, তাও তারেক জিয়া, তাও সারা দেশে আপনার বাহিনী মাইনে নেবে।